নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি শীতের যে ফুল গাছ করব তার কি করে মাটি প্রস্তুত করতে হয়, সেই মাটি আজকে আমি প্রস্তুত করছি তার ভিডিও নিয়ে। আমরা এই যে শীতের ফুল গাছগুলি আমরা পুজোর পরে পরেই নার্সারি থেকে চারা সংগ্রহ করব, করে নিয়ে আমরা গাছগুলোকে লাগাবো। তার জন্য এই 1-1.5 মাস আগে যদি আমরা এই গাছের মাটিগুলি প্রস্তুত করে না রাখি তাহলে কিন্তু মাটিতে ভালো ডিকম্পোজ হবে না এবং গাছ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই ডিম 1.5 মাসে 45 দিনে ডিকম্পোজ হয়ে গেলে গাছ গাড়ার সঙ্গে সঙ্গে যে গ্রোথ পাবো, যা ফুল ফুটবে, সেটা দেখলে আপনারা সবাই আশ্চর্য হয়ে যাবেন। তাই কি কি মাটির সঙ্গে মিশাচ্ছি দেখে নিন। এখানে যে মাটিতে, এখানে 50 ভাগ মাটি আছে, 30 ভাগ আছে কম্পোস্ট, পুরনো গোবর সার, 20 ভাগ আছে বালি। এখানে যা মাটি আছে তার কোয়ান্টিটি অনুযায়ী এখানে আমি 1 কেজি নিয়েছি বাদাম খোল, 500 গ্রাম নিয়েছি আমি শিংকুচি, 1 কেজি নিয়েছি আমি হাড় গুঁড়ো, 1 কেজি নিয়েছি আমি সর্ষের খোল, আধা কেজি মানে 500 গ্রাম নিয়েছি আমি জিয়ার দানা। এগুলোকে আমি খুব ভালোভাবে মিক্স করব। মিক্স করে নিয়ে হালকা জলের ছিটে দিয়ে আমি মাটিগুলোকে বস্তাবন্দি করে রেখে দেব। তবে মাঝে মাঝে আমি মাটিটাকে বস্তার মুখ খুলে ভালোভাবে খুচিয়ে নিয়ে একটু রোদে শুকিয়ে নিয়ে আবার বন্ধ করে রেখে দেব। এই 45 দিনে আমি এই কাজটা আমি 3বার করব, তাহলেই আমাদের এই মাটি তৈরি হয়ে যাবে। এবং এই মাটির মধ্যে আরেকটা জিনিস আমি মেশাবো, সেটা যেদিন ব্যবহার করব তার একদিন আগে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড হচ্ছে গাছের গ্রোথ, শিকড়ের গ্রোথ আনতে খুব সাহায্য করে। তাই এটা মেশানোর মানে গাছ, এই মাটিতে গাছ লাগানোর একদিন আগে আমি মেশাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মাটিটি মিক্স করি।
দেখুন কি করে আমি মাটিটিকে প্রস্তুত করছি, কি করে মেশাচ্ছি। আমি সঙ্গে এই মাটি বানানোর জন্য এবং আজকে বাগান কাজের জন্য একজন লোক নিয়েছি। সে মোটামুটি এই বাগানের কাজে পারদর্শী হয়ে উঠছে, আমার কাছ থেকেই শিখে। ওকে দিয়ে আমার বাগানের কাজগুলো করাচ্ছি ইদানিং। দেখুন বন্ধুরা, কীভাবে মাটি তৈরি করছি। দেখুন আমার মিক্সিং চলছে। ও আপনাদের তো একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি এই মাটির মধ্যে আগে থেকেই নিমখোল এবং ফোরাডন মিশিয়ে রেখেছিলাম। আমি নিমখোল, ফোরাডন, মাটি, বালি, কম্পোস্ট আমি গত সপ্তাহে বানিয়ে রেখেছিলাম। আজকে আমি এর সঙ্গে যোগ করলাম হচ্ছে শিংকুচি, হাড় গুঁড়ো, বাদাম খোল, সর্ষে খোল, জিয়ার দানা সব আজকে ব্যবহার করলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন বন্ধুরা, পদ্মের টিউবার নিয়ে এসেছি। এই পদ্মের টিউবারগুলি আজ বিকালেই বসিয়ে দেব। আমার মাটির দু কাটা দেওয়া হয়ে গেল, আর এক কাটা দিয়ে হালকা করে জল ছিটিয়ে দিয়ে আরেকবার মিক্স করে বস্তাবন্দি করে রাখবো। এভাবেই আপনারা মাটি তৈরি করুন, দেখবেন শীতের ফুলের গাছ কত সুন্দর হয় এবং কীরকম হয়। এই ছিল আজকে আমার শীতের ফুল গাছের মাটি তৈরির পদ্ধতি। যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।